আলিম ভাই, শুরুতেই একটা মা বাচ্চা সহকারে না
ভাই বলেন। শুরুতেই ভাই মা বাচ্চার একটা সেট, একটা পরিবার ভাই।
পরিবার, খুব সুন্দর একটা দুধের ছাগল ভাই,
জি ভাই, খুব সুন্দর ভাই, যেমন কালার তেমনি ফিগার,
একটা সুন্দর কোয়ালিটির ছাগল,
সুন্দর কোয়ালিটি ভাই, কালারফুল একটা বিটল ছাগি ভাই, সুন্দর ভাই, কালারফুল একটা দুধের বিটল ক্রস ছাগি ভাই।
দুধের ছাগল, তাই না ভাই?
জি ভাই বলেন।
আলিম ভাই, এটা কি মা বাচ্চা সহকারে?
মা বাচ্চা একটা সেট ভাই।
কি জাতের ছাগল এটা?
ভাই এটাও বিটলের একটা উন্নত পার্সেন্টের একটা ছাগল ভাই,
বিশাল সাইজের একটা খাসি না ভাই?
বিশাল সাইজের ভাই, পাঞ্জাব বিটল একটা খাসি ভাই।
এটা লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট ভাই ষাট কেজি প্লাসে আছে ভাই।
এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটাও বিটল ক্রস ভাই, বিটলের সাথে ভাই হালকা হরিয়ানা মিক্সড আছে ভাই।
আলিম ভাই, খুব সুন্দর একটা পাঠা বাচ্চা না?
ভাই বলেন। সুন্দর ভাই, কালারফুল, দুই মাস বিশ দিন বয়স ভাই, একটা পাটার বাচ্চা ভাই।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আলিম ভাই লফটে। উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে ভাই, কিন্তু দুধের ছাগল, মা বাচ্চা ছাগল, এ ধরনের ভালো ভালো ছাগল ভাই আনে, সেল করে। যারা খামার শুরু করতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারেন, দামও কিন্তু স্বল্প দামে ভাই দিয়ে থাকে। আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতি সপ্তাহের মতো চলে আসি। আজকের কেমন কালেকশন?
কালেকশন আছে ভাই মোটামুটি, একেবারে যে ভালো তাও নাই, আবার খারাপও না ভাই।
আচ্ছা আচ্ছা
মানে রোজার মাস তো ভাই, একটু ফিজিক্যালি চাপ একটু বেশি পড়ে, শরীরের চাপের কারণে একটু কালেকশন ভাই একটু কম কম আছে। তারপরেও আছে ভাই চোদ্দ পনেরোটা ছাগল দেখাবো ভাই, এবং ভালো ভালো ছাগল, তার ভেতরে আপনার দুধের ছাগল আছে, মা বাচ্চা সেট আছে, দু একটা খাসি আছে, ভালো পার্সেন্টের আবার বাচ্চার ভেতরে আছে ভাই।
আচ্ছা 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 হুম হুম
এখন কাস্টমার বা দর্শকদের উচিত হলো ওনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা কিনতে পারবেন ভাই।
হুম আচ্ছা দেখ, আলহামদুলিল্লাহ যে ছাগলগুলো আছে কেমন দাম চাচ্ছি তো আইডিয়া দিব ভাই। তাহলে নাম্বার পরিচয়টা দিয়ে রাখেন।
দামের দিকটা ভাই, আমার নাম হলো আব্দুল আলিম, আমি নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম আমার বাড়ি।
হুম
আর স্ক্রিনে দেওয়া phone number zero one seven two five double four one six two eight, এটা আমার imo WhatsApp plus contact number.
হুম
দামের দিকটা বলতেছিলেন ভাই, দামের দিকটা তো বরাবর আমার কম থাকে ভাই। আজকে আরো আমার মানে ব্যক্তিগতভাবে আমার চেষ্টা থাকবে ভাই যত কম দামে বিক্রি করতে পারি ভাই, এই চেষ্টা আছে ভাই।
তাই না?
জি ভাই।
ঠিক আছে দর্শক, আজকে যে কালেকশন চলুন দেখে ভিডিওটা শুরু করি।
আলিম ভাই, শুরুতেই একটা মা বাচ্চা সহকারে না
ভাই বলেন। শুরুতেই ভাই মা বাচ্চার একটা সেট, একটা পরিবার ভাই।
পরিবার?
জি ভাই।
আচ্ছা, কি জাতের ছাগল এটা?
ভাই এটা ছাগলটা হলো ভাই ব্ল্যাক বেঙ্গল ভাই, ওর সাথে হালকা হরিয়ানা মিক্সড আছে।
তাই না? আচ্ছা, এই বাচ্চা দুইটা কি মেয়ে?
বাচ্চা দুটো মেয়ে ভাই, দুটি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি ভাই।
দেখেন বাচ্চা দুইটা বয়স কেমন ভাই বাচ্চা দুইটা?
বয়স ভাই এক মাসের দুই একদিন কম আছে ভাই, ওই এক মাসে ধরা চলে, এক মাসে দুই একদিন।
দর্শক, এই ধরনের মা বাচ্চা সহকারে আপনারা ছাগল কিন্তু নিতে পারেন, একবারে গ্যারান্টি হয়ে গেল, ঠিক আছে ভাই? তাহলে বাচ্চা বলেন।
আর ভাই ছোট ছাগল হিসাবে ভাই বা বাচ্চার বয়স দুধের একটা ডিপু ভাই, অনর্গল যে খাওয়া অবস্থায় আছে, অনর্গল খায় ভাই।
তাই না? আলহামদুলিল্লাহ। ভাই এই দুইটা মেয়ে বাচ্চা না?
জি ভাই মেয়ে বাচ্চা।
দেখেন আলহামদুলিল্লাহ।
ছাগলটাও কিন্তু ভাই নতুন দুই দাঁত ভাই, মাত্র দাঁত ভেঙে দাঁত বের হচ্ছে ভাই, প্রথমবার বাচ্চা দিছে ভাই।
তাই না? প্রথমবার।
জি।
আচ্ছা, মা বাচ্চা সহকারে যদি এটা কেউ নিতে চায় কেমন কি দাম ধরবেন?
এটা একটা পরিবার ভাই, এটা যদি ভাই কেউ নেয় বরাবরের মতোই ভাই দাম কম, এটা ভাই দাম নেব সতেরো হাজার পাঁচশো ভাই।
হুম হুম হ্যাঁ ভাই, দাঁতের কি অবস্থা এটা?
নতুন দুই দাঁত হচ্ছে ভাই, কেবল দাঁত ভাঙছে।
তাই না?
জি ভাই।
দর্শক, আসলে মা বাচ্চা তো খুব ছোটাছুটি করতেছে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে? আলিম ভাই, খুব সুন্দর একটা দুধের ছাগল,
ভাই বলেন। সুন্দর ভাই, কালারফুল একটা দুধের বিটল ক্রস ছাগি ভাই।
তাই না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। এটার হাইট কি অবস্থা ভাই?
এটা হাইটের দিকে অনুমান করলে ভাই তিরিশ থেকে একত্রিশ হাইট আছে, তিরিশ ইঞ্চি হাইট আছে ভাই, একত্রিশ বার।
দুধের পালানটা দেখেন, গায়ের গায়ের কালার দেখেন।
দুধের পালানটা ভাই, দুধের একটা ছাগল প্রতিদিন ভাই, প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো মিলি দুধ।
হ্যাঁ ভাইজান, এটা দাঁতের কি অবস্থা
এটা দাঁত ভাই, দাঁতটা দেখাই দি ভাই, এই দেখেন নতুন চার দাঁত চলে ভাই।
দেন? আর গাব প্রজনের কি অবস্থা?
গাব প্রজননের অবস্থা ভাই এটা এক মাস দশ দিন হলে ভাই বিটল পাটা দিয়ে বিট করানো আছে দ্বিতীয়বারের মতো।
আচ্ছা, এটা কেমন কি দাম?
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে হ্যাঁ দ্বিতীয়বারের মতো ভাই আবার প্রেগনেন্ট এই পর্যায়ে আছে ভাই।
একবার বাচ্চা দিছে না? হুম। আচ্ছা, এটা কেমন কি দাম নেবেন?
ভাই এই যে উলানগুলো একটু দেখাই দি ভাই, মামা ধর তো এটা, ওটা ছেড়ে দাও,
দেখা দেন ওলানটা, দেখা দেন। এটা দুধের ওলানটা অনেক সুন্দর, এই জন্য একটু দেখায় দেওয়া হবে।
সামনে ধরো।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। হ্যাঁ,
এই দেখেন ভাই, এক মানে চাপ দিলে খালি দুধই ভাই, খালি দুধ।
তাই না?
হ্যাঁ দুটা বাটি ক্লিয়ার, কলা বাট, এই দেখেন অবস্থাটা, খালি দুধ।
আচ্ছা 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 আচ্ছা,
খুব সুন্দর ভাই, প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো মিলি করে দুধ হয় ভাই।
তাই না ভাই?
জি ভাই।
এটা তাহলে কেমন কি দাম নেবেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই, এটার দাম নেবো ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই।
হুম, ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, ছাগলটা একটু ওই পাশটা ঘুরা দেখা দেন তো, দুই পাশটা একই কালার না?
দুই সাইড একই কালার ভাই, একই কালার।
আচ্ছা ভাই, খুব সুন্দর একটা দুধের ছাগল ভাই।
ভাই বলেন। খুব সুন্দর ভাই, যেমন কালার তেমনি ফিগার।
হ্যাঁ
এটা ভাই হরিয়ানা, মোটামুটি নাইনটি পার্সেন্ট হরিয়ানা ক্রস একটা ছাগি ভাই, দুধেরই ছাগি।
দর্শক, এই ধরনের ছাগল নিয়ে আপনারা খামার শুরু করবেন। হ্যাঁ, দুধের ছাগল, এগুলা ছাগল ভালো হয়।
জি ভাই।
হ্যাঁ, দুধের ভাই এটা কি চার বাট নাকি?
ভাই এটা বাট চারটে ভাই, চারটে দিয়ে দুধ বের হয় ভাই।
সাইডে
বাট আপনি দেখাচ্ছি ভাই, আগে দাঁতের দিকটা দেখেন, বয়সটা দেখেন ভাই, একেবারে চকচকে নতুন।
দাঁতের কি অবস্থা? হুম, কয় দুই দাঁত।
কয় দাঁত ভাই? দুই দাঁত, নতুন দুই দাঁত।
আচ্ছা, গাব প্রজনের কি অবস্থা তথ্য?
আচ্ছা ভাই, এটা ভাই প্রথমবার বাচ্চা দিছে, দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো দেড় মাস চলে ভাই, হান্ড্রেড হরিয়ানা দিয়ে বিট করে নিয়ে আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
হুম, তাই না?
জি,
আচ্ছা, এটা এখন কেমন দুধ আসতেছে?
এটার ভাই প্রায় সাতশো গ্রাম করে দুধ হচ্ছে ভাই, দেড় মাস হয়ে গেছে তো ভাই।
দুধের দুধের পালানটা একটু দেখায় দেন দর্শক, দেখেন দুধের মানে বরকি লাভ পারে, বুঝতে পারছেন?
আবার দুধ দুধটা ভাই একটু দেখা, হ্যাঁ ধরো,
এই জন্য অনেক সময়
খুব চঞ্চল ভাই। আর এই শরীর গুলা দেখেন না, একেবারে চিকচিকে ভাই, একেবারে অল্প বয়সী ছাগল ভাই।
চিকচিকে চিকে। হুম,
দুধের পালানটা আপনাকে দেখায় দিয়ে একেবারে ভাই খালি দুধই ভাই এর ভিতর। এই দেখেন, এই যে বের হচ্ছে, এই যে বের হচ্ছে, এই দেখেন। আবার এই যে ভাই ছোট দুইটা আকর্ষণ আল্লাহ দিছে, এই দেখেন, এটা দিয়ে দুধ বের হয় ভাই, এটা দিয়ে দুধ বের হয়, সাইডে দিয়ে দুধ বের হয় ভাই, এই দেখেন।
আল্লাহ, দেখ আলহামদুলিল্লাহ, এটা হলে আল্লাহর একটা মানে কুদরত।
জি ভাই, এটা এখনো ভাই ছয় সাতশো গ্রাম করে দুধ প্রতিদিন আমি পাচ্ছি ভাই।
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এগুলো ছাগল তো ভাই মানের ছাগল ভাই, কিন্তু আমি বরাবর কম দাম বিক্রি করি, আজকেও কম দামে দিব ভাই।
হুম ভাই বলে দেন
তারপরও প্রেগনেন্ট শিওর ভাই, হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে বিট করানো আছে, দেড় মাস পাঁচ।
কতদিন হলো বিট করানো? আচ্ছা, দেড় মাসে কোনো গ্যারান্টি হবে না, তারপরেও আপনার যদি কপাল ভালো হয় হইতে পারে।
ও ভাই গ্যারান্টি এই মর্মে হয় ভাই, যেহেতু পাটা দিছি ভাই, পঁচিশ পঁচিশ দিনের ভিতরে আবার হিট আসার কথা না থাকলে আসেনি, তাহলে মোটামুটি আশা করা যায়।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে, এইটার জন্য আর কি আসেনি। আচ্ছা, ওই হিসাবে ভাই আশা করতেছে। ভাই এটা কেমন কি দাম চাবেন?
জি ভাই। ভাই এটা কেউ নিলে বা পছন্দের দাম নেবো ভাই একুশ হাজার পাঁচশো ভাই।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই, দাম করা যাবে না ভাই, এর ভিতর থেকে আমি বিকাশ খরচা ক্যারিং খরচাটা দিয়ে দেবো।
দর্শক ছাগলটা কিন্তু অনেক ভালো মানের ছাগল, যদি ভালো লাগে আপনার হাইটটা কেমন?
এর কিন্তু হাইট বলিনি ভাই, হাইট কিন্তু ভাই একত্রিশ পাঁচ।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে, একটা সুন্দর কোয়ালিটির ছাগল,
সুন্দর কোয়ালিটি ভাই, কালারফুল একটা বিটল ছাগি ভাই।
বিটল ক্রস না ভাই?
জি ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
দর্শক ছাগলগুলা কিন্তু অনেক মার্জিত একটা ছাগল, কালার দেখেন, গঠন দেখেন, দুধের পালান দেখেন, সব মিলায়। ভাই এটা হাইট কি অবস্থা?
এটা হাইটে আছে ভাই বত্রিশের মতো হাইট ভাই, বত্রিশ প্লাসে আছে, দুই একশো উপরে, বত্রিশই ধরি ভাই।
ভাই দাঁতের কি অবস্থা?
দাঁতে ভাই নতুন ছয় দাঁত, চার দাঁত ছিল ভাই, নতুন ছয় দাঁতে আছে ভাই।
হ্যাঁ,
আর প্রেগনেন্টের দিকটা ভাই দুইবার বাচ্চা দিয়ে ভাই, ওই আবার তৃতীয়বারের মতো আবার প্রেগনেন্ট ভাই,
ছাগলটা কিন্তু স্বাস্থ্যবান ভালো একটা ছাগল দর্শক, খামার উপযোগী ছাগল।
আবার প্রেগনেন্ট ভাই। হান্ড্রেড বিটল দিয়ে ভাই, একেবারে অরিজিনাল বিটল দিয়ে বিট করানো আছে দেড় মাসের উপরে ভাই।
হুম,
আমার কাছে ভিডিও আছে ভাই।
আচ্ছা ভিডিও চাইলে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, ভিডিও চাইলে কেউ চাইলে দেখে নেবেন ভাই।
আচ্ছা
আর এখনো প্রায় এক কেজি দুধ হয় ভাই। টাঙ্কিটা একটু দেখাই দিই।
দুধের পালানটা দেখানোর চেষ্টা করবো, দেখেন দর্শক আসলে ছাগল তো লাভ পারে।
হ্যাঁ, টাঙ্কিটা একটু দেখাই দিই ভাই, দেখেন খালি দুধ ভাই এর ভিতরে প্রতিদিন ভাই, প্রতিদিন এক কেজি করে দুধ এখনো।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি আমি নিজে ভাই খাচ্ছি ভাই, রোজার মাস আমি খাচ্ছি প্রতিদিন এক কেজি করে দুধ। এ দেখেন
দেখ মাশাআল্লাহ, দেখেন দুধের পালান দেখেন, গঠন দেখেন।
বিশাল বড় টাঙ্কি ভাই।
আচ্ছা ভাই তাহলে এটা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই, দাম চাইলে তো ভাই অনেক চাওয়া যায়, কিন্তু দাম তো চাই বিক্রি করবো না।
হুম বলেন।
এটা ভাই তেইশ হাজার টাকা দাম ভাই।
তেইশ হাজার।
জি ভাই,
আচ্ছা এখানে আর দামাদামি সুযোগ থাকতেছে না, না?
সুযোগ তো ভাই ওই যে খরচাপাতিটা আমি দিব ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে এই ধরনের ভালো মানের ছাগল আপনারা নিতে পারেন। হ্যাঁ আলিম ভাই এখানে আরেকটা কালার, লাল কালার, চকলেট কালার।
ভাই বলেন। চকলেট কালার ভাই, বিশাল বড় একটা ছাগি ভাই।
হাইট কেমন এটার?
এটা বিটল ক্রস একটা ছাগি ভাই, হাইট আছে তেত্রিশ থেকে তেত্রিশ পাকা ভাই ভাই।
আচ্ছা, দাঁতের কি অবস্থা?
দাঁতে ভাই নতুন ছয় দাঁত চলে ভাই।
হাইটটা কি অবস্থা?
হাইটটা আছে পাকা তেত্রিশ ইঞ্চি ভাই।
আচ্ছা, তেত্রিশ বললো,
দুইবার বাচ্চা দিছে ভাই, আমার জানা মতে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রায় তিন মাস চলে ভাই আবার গাভিন।
তাই না?
জি ভাই, হান্ড্রেড বিটল দিয়ে দেখানো আছে, এই তথ্য আমার কাছে আছে
আচ্ছা, এটা কেমন কি দাম নেবেন?
ভাই। আর উলান পালানটা একটু দেখা দেওয়া লাগতো ভাই, মামা ধরতো একটু দেখাই দি ভাই একটু।
উলান পালান দেখাবেন? দেখান, লাভ পারবেনই তো আবার ছাগল।
রানিং ছাগল ভাই, রানিং ছাগল।
হ্যাঁ
এই যে আবার যে প্রায় তিন মাসের মতো, এই দেখেন ভাই তলামলা ছেড়ে আসতেছে, এই দেখেন, এই যে রানিং ছাগল, এই যে দুধ, এই রানিং ছাগলে কিন্তু ভাই এই দুধই হলো প্রমাণ ভাই, বুঝলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই দুধ থাকা লাগবে উলানে, এটাই হলো প্রমাণ। এই দেখেন
আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার।
জি ভাই,
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, এখানে আলোচনার সুযোগ নাই না ভাই?
আলোচনার সুযোগ ভাই, খরচাপাতিটা বহন করবো ভাই।
আচ্ছা আলিম ভাই, বিশাল সাইজের একটা খাসি না ভাই?
ভাই বলেন। বিশাল সাইজের ভাই পাঞ্জাব বিটল একটা খাসি ভাই।
এটা লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট ভাই ষাট কেজি প্লাসে আছে ভাই।
হাইটটা কেমন আছে?
গোটা শরীরের ওজন ষাট কেজি প্লাসে আছে ভাই, ষাটের থেকে পঁয়ষট্টি আছে। হাইট আছে ভাই পাকা চৌত্রিশ ইঞ্চি ভাই।
দর্শক এটা কুরবানির জন্য কিন্তু আপনারা নিতে পারেন। দর্শক কুরবানির সামনে আছে, অল্প সময়ের মধ্যে কুরবানি।
কুরবানি চলবে, বিভিন্ন অনুষ্ঠানে চলবে, আবার যদি কেউ পুষতে চায় ভাই সেটাও চলবে।
আচ্ছা, এটা দাঁতের কি অবস্থা ভাই?
চার দাঁত চলে ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই একত্রিশ হাজার পাঁচশো
কোনো সুযোগ দেওয়া যায় আলোচনার ভাই?
ভাই। ওই যে খরচাপাতি দেবো আর একটু কথাবার্তা বলার সুযোগ থাকতেও থাকবে ভাই এটা।
দর্শক ভালো লাগলে নিয়ে নেন, অনেক বড় বড় একটা খাসি, ঠিক আছে?
ভাই বলেন।
এখানে এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটাও বিটল ক্রস ভাই, বিটলের সাথে ভাই হালকা হরিয়ানা মিক্সড আছে ভাই।
দর্শক ছাগলটা কালারটা দেখেন কত সুন্দর কালার ভাই।
কালারটা খুব মার্জিত একটা কালার ভাই।
এটা হাইটের কি অবস্থা আছে?
এটা হাইট আছে ভাই বত্রিশের মতো হাইট আছে ভাই।
দাঁতের অবস্থা?
দাঁতে ভাই দেখাই দি ভাই, এই দেখেন নতুন চার দাঁত চলে ভাই, চকচকা নতুন চার দাঁত ভাই।
আচ্ছা, চার্জার চকচকা চকচকা একবারে।
একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আবার তিন মাসের মতো ভাই প্রেগনেন্ট আছে।
দর্শক এই ধরনের ছাগল কিন্তু খামার উপযোগী ছাগল, হ্যাঁ, দুই দাঁত, অদাঁত, চার দাঁত দেখেন, ওলান দেখা দেন, দেখা দেন,
খামার উপযোগী ভাই। তারপরে ধরো উলান পালানটা ভাই দেখাই দিই, উলানটা দেখাই দিই। এখনো ভাই খুব চঞ্চল ভাই, দেখো শিং দেখবে এখনো প্রায় ভাই হাফ কেজি করে দুধ হয় দেখেন, খালি দুধ এর ভিতর ভাই।
হুম
দুটো পালানি ক্লিয়ার ভাই, কোনো ছোট বড় নাই, সুন্দর ক্লিয়ার।
দেখেন দেখেন।
এই হলো অবস্থা ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই, হাইট বলেছি ভাই বত্রিশ মতো কিন্তু হাইট ভাই, বত্রিশের মতো।
হুম আচ্ছা, হাইট বত্রিশ না?
জি ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই উনিশ হাজার পাঁচশো ভাই, দাম বলার অপশন নেই
দর্শক ভালো লাগলে নিয়েন। হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো। আলিম ভাই, এটা কি মা বাচ্চা সহকারে?
ভাই। বলেন। মা বাচ্চা একটা সেট ভাই, মা ভাই ছাগলটাও বিটলের পার্সেন্ট বেশি ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
আচ্ছা, এটা কি জাতের ছাগল? হ্যাঁ,
ছাগলটা খুব বড় ছাগল ভাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
আর আর বাচ্চা দুইটা কি বাচ্চা?
বাচ্চা দুটো বিটলের পার্সেন্ট বেশি হয়েছে ভাই, এত সুন্দর ফিগার হয়েছে।
হ্যাঁ,
আর চোখ দুটো সাদা হলে বা মার্বেল হলে হান্ড্রেড হতো ভাই, এত পার্সেন্ট।
মেয়ে বাচ্চা দুইটা কি বাচ্চা?
বাচ্চা দুটো পাটা বাচ্চা ভাই, দুটোই পাঠা।
আর মায়ের হাইট কেমন?
মায়ের হাইটটা আছে পঁয়ত্রিশ ইঞ্চি ভাই।
দাঁতের কি অবস্থা?
দাঁতে নতুন ছয় দাঁত আছে ভাই, দাঁতটাও দেখায় দিয়ে একটু দেখেন, নতুন ছয় দাঁত চলে ভাই।
হুম হুম
আর আবার নতুন করে প্রেগনেন্ট ভাই ছাগলটা।
কত দিনের?
এটা আমি অল্প দিন হলে ভাই হান্ড্রেড বিটল দিয়ে বিট করেছি, আমার কাছে ভিডিও আছে ভাইয়া।
তাই না?
জি ভাই, মোটামুটি আট দিন, আট দিন হয়নি ভাই, সাত দিন চলতেছে, আমি বিট করাইছি আবার।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে এখানে মা বাচ্চা সহকারে আপনারা কিন্তু ছাগল নিতে পারছেন, ঠিক আছে দর্শক? এই দেখেন বাচ্চাটা অনেক একটা সুন্দর বাচ্চা।
এটা ভাই বাচ্চা দুটো অনেক বড়, বাচ্চা দুটো ভাই হাইট মাইটে প্রায় চব্বিশ ইঞ্চি করে একটা বাচ্চা হাইট ভাই।
বাচ্চাটার বয়স কেমন হয়েছে বললেন?
বাচ্চা দুই মাস পার হয়েছে ভাই, দুই মাসে কয়েকদিন পার হয়েছে, দুই চার দিন।
হুম
এখন ভাই এ বাচ্চা সেট যদি কেউ সেট ধরে নেয় তাও দিব ভাই, কেউ যদি মনে করে যে বাচ্চা আলাদা নিব তাও দেওয়া যাবে ভাই।
হুম আচ্ছা, মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
মা বাচ্চা সহকারে ভাই সেটটার দাম নেবো ভাই ছয়চল্লিশ হাজার পাঁচশো ভাই।
আর যদি কেউ আলাদা বাচ্চা নিতে চায় আলোচনা।
আলাদা নিলে ভাই আমি তাদের সাথে আলাপ করে সম্মানজনক দামে আমি বিক্রি করবো
আচ্ছা দর্শক, আপনারা ভালো লাগলে নিতে পারেন। বাচ্চাগুলো দেখা দেয়, দেখা দিলাম, আর মাটাও দেখা দিলাম, ঠিক আছে? ভালো লাগলে নিতে পারেন। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই। বলেন ভাই, এটাও বিটলের একটা ছাগি ভাই।
আচ্ছা, এটা হাইট কেমন?
এটা হাইটের দিকে অনুমান করলে ভাই উনত্রিশের মতো হাইট আছে ভাই।
দাঁতের কি অবস্থা ভাই?
দাঁত ভাই নতুন দাঁত, দুধের দাঁত কেবল ফাঁক হতে যাচ্ছে ভাই।
এটা কি প্রজনন টজনন এখানে কিছু?
এটা নিউ অ্যাডাল ভাই, এটা এক মাস সাত দিনের মতো ভাই, এটাও বিট করানো আছে ভাই।
ছাগলের কালারটা দেখেন একবার, সুন্দর কালার।
কালারটা ভাই একটা মার্জিত কালার ভাই, বিটল মানে তো ভালো জাত
আচ্ছা, এটা কেমন কি দাম নেবেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো,
আচ্ছা, বিকাশ খরচ সব আপনার না, পাঠানো খরচ?
আমি খরচাপাতি সব দিয়ে দেবো ভাই।
দর্শক ছাগলটা নিয়ে দেখেন, দামের সীমিত। ভাই কি জাতের ছাগল এটা?
ভাই বলেন ভাই, এটাও বিটলের একটা উন্নত পার্সেন্টের একটা ছাগল ভাই।
আচ্ছা, লাল কালার না ভাই?
লাল মানে চকলেট বলা হয় ভাই, এক ডিপ চকলেট যাকে বলে ভাই।
চকলেট কালার, আসলে একবারে ডিপ চকলেট। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হাইট কেমন আছে?
এটা হাইট আছে ভাই একত্রিশের ঊর্ধ্বে ভাই।
দাঁতে?
দাঁতে ভাই দেখায় দিই দাঁতটা, এই দেখেন নতুন চার দাঁত চলে ভাই।
হ্যাঁ, গাব প্রদানের কোনো তথ্য আছে কি?
গাভিনের তথ্য ভাই, এটা একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আড়াই মাস প্লাসে ভাই প্রেগনেন্ট আছে।
হুম হ্যাঁ। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার ভাই আপনার উলানটা যদি না দেখায় ভাই, আপনার রানিং বা রানিং ছাগল বা প্রেগনেন্ট যা আছে এটা বোঝা যাবে না ভাই।
আচ্ছা, ওলানটা দেখা দেন, দেখা দেন, ছাগল তো লাভ পারে ভাই।
একটু কষ্ট করে দেখাই দি ভাই, খুবই ভাই রানিং ছাগল ভাই। এই দেখেন, এই দেখেন আমার নতুন করে তলামলা সেটেছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন, এই যে আটা হয়ে গেছে ভাই, বুঝছেন, এই যে আটা বের হচ্ছে, এই দেখেন
আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো না?
জি ভাই, বিশ হাজার পাঁচশো রানিং ছাগল, একত্রিশ প্লাসে হাইট আছে ভাই, নতুন চার দাঁত।
তাই না?
এরপরেও যদি ভাই আমরা যদি মনের মতো না হয় ভাই, তাহলে তো আর কিছু করার নেই ভাই।
দর্শক দেখেন, দামে যদি ভালো লাগে আপনার কথা বলতে পারেন। আলিম ভাই, খুব সুন্দর একটা পাঠার বাচ্চা না?
ভাই বলেন। সুন্দর ভাই, কালারফুল, দুই মাস বিশ দিন বয়স ভাই, একটা পাটার বাচ্চা ভাই, বিটল।
এত সুন্দর পার্সেন্ট ভাই, খালি চোখ দুটো যদি মার্বেল হতো ভাই হান্ড্রেড বিটল ছিল ভাই।
বিটলের।
এটা পাটা বাচ্চা,
আচ্ছা, এখন এই জন্য হান্ড্রেড হয়নি,
হান্ড্রেড হয়নি ভাই, এই জন্য পাটা বাচ্চা ভাই এটা।
এটা ওর মা ছিল, আমরা এক্সট্রা দেখা দিচ্ছি।
জি ভাই এক্সট্রা দেখাচ্ছি। আমার ভাই বেচা কেনার চিন্তা ভাবনা ভাই, এখানে তো উল্টা পাল্টা বা কোনো বাটপারি কথা না ভাই।
হ্যাঁ,
মাউসাও সেট দেখাইছি, যদি মাউসাও সেট কারোর সঙ্গে দাম দরে হয় আমি বিক্রি করব, যদি কেউ আলাদা নেন, ও ভাই চব্বিশ পঁচিশ ইঞ্চি হাইট হয়েছে ভাই, এ বাচ্চা সব ধরনের খাবার খায়, তাহলে এটা তো আর মায়ের সাথে প্রশ্নও আসে না।
আর যদি আলাদা নেই, না না না, দেখেন বাচ্চাটা দেখেন, আমি সুন্দর করে দেখা দিলাম।
মায়ের দুধটাও খাচ্ছে, মুখটা একটু দেখা দেন, কানগুলা দেখা দেন ভাই।
অনেকে বাচ্চা এক্সট্রা নিতেও পারে এই জন্য ভাই।
চব্বিশ পঁচিশ ইঞ্চির মতো হাইট ভাই বর্তমানে এই বাচ্চার।
আচ্ছা, এই বাচ্চাটা বয়সটা কেমন কি হইতে পারে,
দুই মাস পনেরো সতেরো দিন চলতেছে ভাই বয়স জন্মগত।
তাই না?
জি ভাই
আচ্ছা, কালারটা দেখেন দর্শক, কালারটা অনেক সুন্দর আছে ভাই।
পাটা বাচ্চা কিন্তু ভাই।
পাঠার বাচ্চা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ যদি এক্সট্রা সিঙ্গেল এই একটা নেয় ভাই, দাম নেবো ষোলো হাজার ভাই।
ষোলো হাজার।
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন ষোলো হাজার। আলোচনা কিছুটা সুযোগ দিবেন না ভাই?
ভাই খরচাপাতি দিয়ে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বল ভাই এটাও বিটল একটা ছাগি ভাই।
ছাগি না?
জি ভাই এটার বয়সের দিক অনুমান করলে ভাই দেখায় দিই বয়সটা,
বয়সটা কেমন? হুম,
মাত্র দুধের দাঁত ভাই ফাঁক হচ্ছে ভাই।
ফাঁক হচ্ছে।
জি ভাই এটা হাইট আছে ভাই তিরিশের মতো হাইট আছে, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো ভাই এটা হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে এক মাসের ঊর্ধ্বে ভাই।
হাইট কি হতে পারে এটার? হুম, এটা প্রথমবার বিট না ভাই?
জি ভাই বিট করানো আছে এটা, কেউ নিলে আমার কাছে ভিডিও আছে, ভিডিও দেখে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা কেমন কি দাম?
আর ভাই বিট করানোর বয়সটা কিন্তু এক মাস প্লাস, প্রায় দেড় মাসের মতো চলে ভাই।
দেড় মাস না?
জি ভাই
দর্শক গায়ের কালারটা দেখেন। হ্যাঁ
কালারটাও মার্জিত একটা কালার ভাই, হাইটের দিক দিয়েও ভালো, কানগুলো একটু দেখা দেন, আম পাতা কান, নেজগুলো খুব ভালো, পারফেক্ট নেজ আছে, ভালো, এক কথায় ভালো ভাই।
হ্যাঁ হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ষোলো হাজার পাঁচশো ভাই, সব খরচা আমি দেবো, ষোলো হাজার পাঁচশো দাম।
পাঠানো খরচ আপনার না? আচ্ছা আলিম ভাই, এটা কি খাসি না ভাই?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস হাই গ্রেডের একটা খাসি বাচ্চা ভাই, এটা বয়স চলে সাড়ে সাত মাস পৌনে আট মাসের মতো ভাই।
বয়স কেমন? তাই না?
জি ভাই হাইটটা অনুমান করলে প্রায় উনত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হাইটটা কেমন আছে? আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা পোষার মতো একটা খাসি ভাই, এটা যদি পোষার জন্য কেউ নিতে চায় বা পছন্দ করে দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো, একদম দাম বলা যাবে না ভাই।
দর্শক যদি ভালো লাগে। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস ছাগি না?
জি ভাই এটার বয়স ভাই দেখাই দিই আপনার, বয়সটা চলতেছে ভাই জিরো দাঁত ভাই, দুধের দাঁত চলে।
আচ্ছা, বয়সটা কেমন? হুম, আচ্ছা, হাইট কেমন? হাইট
হাইটটা ভাই অনুমান করলে একত্রিশের মতো আছে ভাই।
গাব প্রজননের কোনো তথ্য ভাই এটা
গাব ভাই এটা এক মাস প্লাসে ভাই বিট করানো আছে এই পর্যন্ত ভাই।
বিট করানো আছে।
জি এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো সতেরো হাজার ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাবেন? আলোচনার সুযোগ নাই কিছু না?
না ভাই ওই যে খরচাপাতি দিয়ে দেবো আলোচনা ভাই, দাম তো বরাবর কম চাই ভাই, কমে বিক্রি করি।
সীমিত দামে থাকে ভাইয়ের, আসলে ভালো লাগলে আপনারা নিবেন।
জি ভাই।
হ্যাঁ ঠিক আছে দর্শক।
আলিম ভাই, এইটা আরেকটা পাঠা বাচ্চা না?
ভাই বলেন। আরেকটা পাটা বাচ্চা ভাই, ওই যে মাউস হাউস সেটেরই আরেকটা বাচ্চা ভাই, সিঙ্গেল সিঙ্গেল অনেকের চাই ভাই।
মানে সিঙ্গেলে দেখা দিচ্ছে, ঠিক আছে।
জি ভাই,
বয়সটা ওই আড়াই মাস না?
হ্যাঁ আড়াই মাস মানে ভাই দুই মাস কয়েকদিন চলে আর কি।
আচ্ছা, এটা যদি কেউ নিতে থাকে এমন কি দাম নেবেন?
এটাও ভাই চব্বিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, সব ধরনের খাবার খায়।
হুম,
এটা যদি কেউ নিতে চায় ভাই, এটাও সিঙ্গেল দিয়ে দিবো ভাই, দাম নেবো বারো হাজার।
কত?
বারো হাজার
আর একটু কমাতে হবে না?
পাঁচশো কমাই দিলাম ভাই, যান।
দর্শক যদি ভালো লাগে।